আব্বুর ইচ্ছা আছিল আর্মিতে ঢুকবো, আম্মুর ইচ্ছা আছিল প্রাইমারি টিচার হমো, কিন্তু মুই ফেসবুকিং করতে যাইয়া সেকা খাই। এখন চিন্তা করতেছি ফ্রিল্যান্সার হমো, কারণ ফ্রিল্যান্সাররাই বলে একমাত্র প্রতিষ্ঠিত, যার মালিকানা অন্য একজন, সেই জিনিসের উপরে নির্ভর হওয়াটা আসলে বোকামি। যেমন ফেসবুক আইজ আছে কাইল নাই, 15টা দিন ওর ফেসবুক পেজ আনপাবলিশড আছিল। মনে মনে চিন্তা করছি কোনো ব্যবসা বাণিজ্য করবো অথবা ফ্রিল্যান্সিং শিখবো। এর আগে মুই কাইজেন আইটিতে দুইজনের ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি করাইছি। চিন্তা করছি মুই নিজেই ভর্তি হমু, যেহেতু অনলাইনে কোর্স করা যায়। এমনকি শিখতে আছে একটা রিভিউ নিলাম হগলির দাইডা। এখানে হলো অনলাইনেই বেশি কোর্স করা হয়, ছুটির দিনে অফলাইনে অনেক স্টুডেন্ট থাকে। ম্যাক্সিমাম মানুষই হলো জব করে, স্কুল কলেজে পড়ে, হলো শুক্র শনিবার ক্লাস করে। ওনাগুলোকে একটু কথাবার্তা কইয়া এরপরে মুই আরো একটা ক্লাসরুমে গেলাম। এখানে দেখতে এসি ছোট্ট একটা বাচ্চা ক্লাস করতেছে। পরে কইলাম যে তুমি এত ছোট পড়াশোনার ফাঁকে কেমনে কি সময় দিতেছো। আর এইখানে হলো সবাই মডারেটর যারা আছেন ওনাদের রুম। এবার এলাম কোর্স ডিটেলস জানার লইগা, ভর্তি হওয়ার লইগা। এই জায়গায় এই ভাইয়া সবকিছু এত সুন্দরভাবে বুঝাইয়া কইছে। কাইজেন আইটিতে প্রত্যেকটা ক্লাসই হলো 4 মাসের, সপ্তাহে 2টা করে ক্লাস। স্টুডেন্ট যদি এক্সট্রা ক্লাস করতে চায় সেক্ষেত্রে করতে পারবে।
আর বেসিক্যালি আমাদের ডিজিটাল মার্কেটিং এ content creation, advance Facebook marketing, YouTube marketing, Instagram marketing, Google AdSense create, Gmail email marketing, SEO, that means search engine optimization, social media marketing, lead generation, এই বিষয়গুলো থাকছে।
hmm
আর গ্রাফিক্স হচ্ছে Adobe Photoshop, Adobe Illustrator, like flyer design, brochure design, visiting card design, all kind of যে ডিজাইনিং যে সেক্টরটা আছে।
hmm hmm হুম
সো আমাদের লাস্টের যে ওয়ান মান্থটা ওটা ফ্রিল্যান্সিং উপরেই থাকে। কি থাকে যে একটা পুরো আমরা তিনটা মার্কেট প্লেস নিয়ে কাজ করি, একটা কেওয়ার্ক মার্কেট প্লেস, ফ্রি, আপওয়ার্ক, ফাইবার, এই তিনটা।
হুম হুম
বেসিক্যালি ওখানে কেমনে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে, অ্যাকাউন্ট সবাই ক্রিয়েট করতে পারবে, প্রফেশনাল ওয়েতে অ্যাকাউন্টটা কেমনে ক্রিয়েট করবে, সেগমেন্টসগুলো কি কি, ক্রাইটেরিয়াগুলো কি কি, ক্লায়েন্টগুলো কীভাবে করে সে অ্যাপ্রোচ করবে বা কেমনে কমিউনিকেট করবে, how to deal with them, ওগুলোও আর কি ইনক্লুডেড থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সো যদি স্টুডেন্ট it's like স্কিলটা যদি প্রপারলি আমাদের ডেভেলপ করবো 3 মাসে, দেন আমরা আপনার মার্কেট প্লেসে কাজগুলো আমরা দেখাবো লাস্টে এক মাসে।
হুম।
সো এইভাবে করে আমাদের ক্লাসগুলো সাজানো থাকে।
আচ্ছা।
কিন্তু আগে অবশ্যই এটা দক্ষ হতে হবে, মানে আমাদের যে 3 মাসের প্যাকেজটা আছে ওখানে তার ভালোভাবে শিখতে হবে।
হুম
অনলাইনে ৬,৯০০ টাকা আর অফলাইনে ৮,৯০০ টাকা।
যে আর ডিজিটাল মার্কেটিং কেন ডিমান্ডটা বেশি, there are so many segments, student will have many options there, যে সে মানে চুজ করতে পারবে যে আমি এসইও করবো না, তাহলে আমি লিড জেনারেশন করি, লিড জেনারেশন করবো না তাহলে আমি গুগল অ্যাডস করি, গুগল অ্যাডস করবো না তাহলে আমি কন্টেন্ট মেক করি, কন্টেন্ট ভিডিও এডিটিং করি, এগুলো there are so many options.
হুম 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 হুম। আচ্ছা, কন্টেন্ট মেকের মধ্যে, কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে আপনারা কি কি দিতেছেন, কি শিখাচ্ছেন এখানে আসলে?
আর কন্টেন্ট মেক, একটা কোয়ালিটি কন্টেন্ট কেমনে মেক করতে হয়, বা কি করলে ভিউজটা বাড়বে, বা কোন জায়গায় রিচ করানো যায়, অ্যাডটা কেমনে রান করতে হয়, কেমনে।
এছাড়াও তারা কিন্তু ভিডিও এডিটিংও শেখায়। মোটামুটি ভেমালা দিন যাবৎ গ্রাফিক্স ডিজাইনের উপরে মোর কোর্স করতে মন চাইতে আছে। ওরা যে বিভিন্ন ধরনের অ্যানিমেশন ভিডিওগুলো দেখি, কার্টুন ভিডিওগুলো দেখি, কার্টুন কিন্তু গ্রাফিক্স ডিজাইনের মধ্যেই পড়ে। এখানে কিন্তু ওয়েব ডেভেলপমেন্টের কোর্সও আছে, তো অনেক ডিমান্ডিং একটা কোর্স, মানে হাই লেভেলের ভাবে ওয়েবসাইট রেডি করা হয় সবকিছু আর কি এই কোর্সের মাধ্যমে শেখা যায়। মুই প্রথম গ্রাফিক্স ডিজাইনটাই এখান থেকে শিখবো। মুই একটু ব্যস্ত, মাঝে মাঝে দেশের বাইরে চলে যাই, সেক্ষেত্রে মুই অনলাইনের কোর্সটাই নিলাম। প্রাইস আছিল ৬,৯০০ টাকা। ভর্তির সময় 50% দিলেই হয়ে যায়। এটা ক্লাস করার এক মাসের মধ্যেই দেওয়া যায়। এই প্রতিষ্ঠানের ওনার ভাইয়ার লগে একটু কথা কইলাম, এমন কি চলতেছে, ছাত্রছাত্রী কয়জন, ভাইয়াই খুবই বিনয়ী একজন মানুষ। পরে মুই রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। না না, আজকে এক জায়গায় যাইতে আছি, ভিডিওতে দেখাবো। আপনারা যদি কাইজান আইটিতে ফ্রিল্যান্সিং শিখতে চান, ক্ষেত্রে মোর কমেন্ট বক্সে একটা রেজিস্ট্রেশন লিঙ্ক থাকবে, ওই জায়গায় আপনারা একটা ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করতে কিন্তু কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। এছাড়াও সরাসরি আপনারা কাইজান আইটির প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি হইতে পারেন। এছাড়াও তাদের পেজে যোগাযোগ করতে পারেন, পেজের লিঙ্কও কমেন্ট বক্সে থাকবে। আমরা আজকে গুলশানে আইলাম। টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।